তার হচ্ছে কি তার যে মানে কাঠের তৈরি বোটটা, his old তার পুরানো, ওডেন, ওডেন মানে কাঠের বোট, তার কাঠের বোট, ওয়েটেড অপেক্ষা করছিল, প্যাশনলি ধৈর্য ধরে অপেক্ষা করতেছিল। বলা হচ্ছে দেখেন his old wooden বা his old wooden boats waited patiently, মানে তার মানে কাঠের তৈরি বোটটা অপেক্ষা করতেছিল। মানে হচ্ছে অরুণ স্টেপড মানে পা রাখলো, স্টেপ পা রাখলো, অন টু it's, বলা হচ্ছে কি মানে এই যে এই বুট ইটস বলে এটা একটা প্রোনাউন, এটা প্রোনাউনকে বোঝানো হচ্ছে, এটা বুটকে বোঝানো হচ্ছে ভিউয়ার। স্টেপ মানে পা রাখা, step on to its weathers মানে জলদিনের ডেক, ডেকে কি রাখলো পা রাখলেন, বা নৌকার যে ডেক আছে সেখানে পা রাখলেন। লিভিং ফেলে the noisy কোলাহলপূর্ণ সিটি, সি মানে সে কোলাহলপূর্ণ মানে সিটি থেকে বের হয়ে সে সেখানে নৌকা ভ্রমণে বা নৌকাতে সেখানে যাচ্ছে। বিহাইন্ড পিছনে, the gentle breeze বলা হচ্ছে কি জেন্টল একটা মৃদু, এখানে বলা হচ্ছে কি জেন্টল মানে মৃদু, ব্রিজ মানে হচ্ছে বাতাস, যে বাতাসগুলো খুবই মানে খুবই মৃদু, খুবই ভালো লাগে, মানে ঝড় বৃষ্টি বৃষ্টি অবস্থা এরকম একটা মৃদু বাতাসটাকে মানে রাতে বা আপনার হচ্ছে দুপুরের সময় সেটাকে বোঝানো হচ্ছে জেন্টল ব্রিজ মানে একটা হচ্ছে বাতাস, ক্যারিড, ক্যারি মানে বয়ে আনছিল, the Saint গন্ধ, অফ ড্যাম মানে ড্যাম আর্থ মানে হচ্ছে কি ড্যাম আর্থ মানে হচ্ছে কি দেখেন এই যে বাতাসে কিন্তু কতগুলো ড্যাম মানে ভেজা বা মানে অন্যরকম গন্ধ আসতেছে সেরকম বলা সেন্ট বলা হচ্ছে। অ্যান্ড রিভার নদী, নদী ওয়াটার এবং জল থেকে মানে মাটি এবং জল থেকে মানে কতগুলো মানে গন্ধ আসতেছে সে বাতাসে, ব্রিজ যেটা হচ্ছে সে বাতাসে দিয়ে এরকম মৃদু যে বাতাস হচ্ছে সেটা দিয়ে এগিয়ে আসতেছে আপনার গন্ধ আসতেছে সেটা বলা হচ্ছে। The boatman বলা হচ্ছে কি the boatman, the Majhi, boatman Majhi, and elderly, elderly বৃদ্ধ মানে ম্যান, খুবই সে বৃদ্ধ ছিল, এল্ডারলি ম্যান। The boatman এই যে মাঝিটা কি ছিল, বলা হচ্ছে কি মাঝিটা, এই যে মাঝিটা এখানে আছে মাঝি, বলা হচ্ছে এই যে মাঝিটা, মাঝিটা খুবই একটা এল্ডারলি ছিল মানে বৃদ্ধ ছিল, বৃদ্ধ লোক ছিল। With a kind face মানে তার যে মুখ আছে সেখানে তার মুখে কিন্তু কী ছিল খুবই মায়া ছিল বা দয়া ছিল, এরকম অবস্থা ছিল তার চোখে মুখে। অ্যান্ড ফাস্ট মানে ঠেলে দিল, ফাস্ট অফ ফেলে দিল the bank মানে তীরে, মানে সে তারা তীরে ঠেলে দিল আর কি। With a soft splash মানে ছোলা সব শব্দ দিয়ে। দেয়ার জার্নি তাদের জার্নি বিজ্ঞান শুরু করলো বা নিচ থেকে মানে নৌকাটা ঠেলে দিয়ে বা পানিতে ফেললো সেরকম বলা হচ্ছে। দেয়ার জার্নি তাদের জার্নি বিগান শুরু হলো। The river was wide মানে নদীটা ছিল খুবই প্রশস্ত ছিল, অ্যান্ড কাম এবং খুবই শান্ত ছিল, মানে অনেক প্রশস্ত ছিল বা বড় ছিল, কিন্তু সেই সাগরটা ছিল বা রিভারটা ছিল খুবই কাম শান্ত ছিল। The only sound বা শুধু একমাত্র শব্দ ওয়াজ the রিদিম বলা হচ্ছে একটি মাত্র শব্দ ওয়াজ কী ছিল? রিদিমিক ছিল বা ছন্দময় ছিল, মানে একটা শব্দ কিছু খুবই ছন্দময় ছিল। Deep of the oar দাঁড় ইন the water, মানে সেখানে জাস্ট একটা শব্দই হচ্ছে বা একটু একটু মেশিনে ভার, একটা হচ্ছে কি এই যে ধার, সেখানে যে মেশিন ছিল সে দাঁড় বেয়ে, দাঁড়ের কথা বলা হচ্ছে, এখানে মেশিন নাই। ওয়ার মানে হচ্ছে দাঁড়, এই যে দাঁড় বেয়ে যে নৌকা বা সেরকম একটা সাউন্ড হচ্ছে, কারণ সাগর শান্ত। দেখবেন ওয়ার মানে হচ্ছে কি দাঁড়, দাঁড় যে নৌকার যে দাঁড় আছে সেখানে বলা হচ্ছে oar in the water. Green fields মানে সবুজ মাঠ, স্ট্রেচ বিস্তৃত ছিল অন বোথ সাইড, মানে বোথ সাইড মানে মাঠ, মানে মাঠের মতো লাগছে আজকে, মানে পানির পাশে যে সবুজ পানি ছিল, মানে দুই পাশে মনে হচ্ছে ফিল্ডের মতো। দ্য টল লম্বা লম্বা ফার্ম তাল ট্রিজ মানে সোয়ার ধুল ছিল ইন the wind বাতাসে, বা এটা সাগরের কথা বলা হচ্ছে, এটা হচ্ছে গাছের কথা বলা হচ্ছে, এখানে পরে বুঝতে পারলাম। কিন্তু গাছে দেখেন মানে খুবই মাঠ বসে দেখতেছে আর কি, মাঠ আছে, সেই মাঠে পাশে ট্রি আছে, গাছ আছে, এবং সে গাছের পাতা মানে ধুল ছিল আর কি, সোয়েট, সোয়েট মানে হচ্ছে কি ধুল ছিল। ইন the wind বাতাসে, ওয়াইন্ড মানে বাতাস, আমরা দুটো বলা, একটা ব্রিজ একটা হচ্ছে বাতাস, যে বাতাসে গাছের পাতা নড়ে সেটাকে বলা হবে ওয়াইন্ড, ঠিক আছে। চিলড্রেন শিশুরা প্লেট, শিশুরা প্লেট খেলা করতেছিল, অ্যান্ড ওয়েভ এবং হাত নাড়ছিল ফ্রম the grassy গাছযুক্ত ব্যাংকস, মানে এই দেখেন ভাতযুক্ত মানে মানুষরা কী করতেছে, মানে যারা ব্যাংক আছে বা পাড়ে আছে, নদীর পাড়ে আছে, তারা সেখান থেকে হাত নেড়ে ঠাড়া দিচ্ছে বা অন্য কিছু মানে বলতেছে আর কি, মানে উৎসাহ দিচ্ছে, মানে খুব বাহবা জানাচ্ছে। অরুণ ওয়েভ মানে হাত নাড়লো ব্যাক, বা সে অবিশ্বাসী সাড়া দিল তাদের, তারা যে হাত নাড়তেছে সেও মানে কি ওয়েভ করলো বা হাত নেড়ে বা তাদেরকে জানালো যে হ্যাঁ আমি ঠিক আছে বা thank you এরকম দিচ্ছে। স্মাইল টাসিন মানে একটা মানে স্মাইল একটা হাসি টাসিন his lips মানে সে তার ঠোঁটে একটা মানে কী ছিল, একটা মিষ্টি হাসি ছিল, সেই মিষ্টি হাসি হাতটাকে কী করলো, ওয়েভ করলো। হি স সে দেখলো আ ফিশারম্যান একটা জেলে কাস্টিং মানে কাস্টিং ফেলছে his net with expert grace বলা হচ্ছে। সে দেখেন একটা হচ্ছে কি ফিশারম্যান, ফিশারম্যান কাস্টিং মানে কাস্ট মানে ফেলা, মানে জালটা দিয়ে মানে সাগরে ফেলা বা মাছ ধরাকে বলা হচ্ছে কাস্টিং his net. সে নেটটা সে সাগরে ফেললো উইথ এক্সপার্ট, এক্সপার্ট খুবই দক্ষতার সাথে, গ্রেস খুবই অঙ্গভঙ্গি বা মনে হচ্ছে সে খুবই এক্সপার্ট, সে এক্সপার্ট সেভাবে সে নেটটা মানে ফেললো। The sun began, the sun মানে the sun began মানে সূর্য শুরু করলো, it's slow descent মানে আরোহ, মানে সূর্য তো আস্তে আস্তে উঠতে লাগলো, সেটাকে বলা হচ্ছে ডিসেন্ট মানে অবরোহ করা। অ্যান্ড পেন্টিং রঙিন মানে ভালো মানে রঙিন, পেন্টিং রঙের the sky মানে রঙিন স্কাই দিয়ে বা সেটা মানে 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 রাঙ্গিয়ে বা পেন্টিং মানে রাঙ্গিয়ে the sky in the shade রঙে অফ অরেঞ্জ, খুবই কমলা রঙে এই সূর্যটা উঠতেছিল মানে রাঙিয়ে উঠতেছিল, পিঙ্ক সে গোলাপি ছিল, অ্যান্ড গোল্ড সোনালি, এটা বলা হচ্ছে মানে ওইরকম মনে হচ্ছে আর কি ওই যখন সূর্য উঠতেছে তখন। It's রিফ্লেকশন এই যে সূর্যের যে মানে রিফ্লেকশন প্রতিবিম্ব, ড্যান্স নাচছিল, on the rippling ঢেউ দি ওয়াটার, মানে এটা সূর্য ওঠার সাথে সাথে মানে সেখানে সে মনে করতেছে বা দেখতেছে মানে ড্যান্স করতেছে the রিফ্লেন্স ওয়াটারগুলো, ওয়াটার বা পানিগুলো একটু একটু মানে কি মানে যে ঢেউ আসছে না সেরকম আসতেছে আর কি। He lap she felt, সে অনুভব করলো, she felt অনুভব করলো আ ডিপ সেন্স মানে একটা অনুভূতি কী করলো মানে অনুভব করলো সে, সেটা কি অফ পিস, মানে এরকম যখন হচ্ছে সে এখন একটা শান্তি অনুভব করতেছে বা এমন হচ্ছে খুবই ভালো লাগতেছে। This was আ, এটা ছিল আ কানেকশন, এটা ছিল খুবই সংযুক্ত ছিল টু his past, মানে এটা ছিল তার অতীতের কোনো একটা কিছুকে মনে করিয়ে দিয়েছিল, টু his roots মানে তার শিকড়ে। অ্যাজ ডাস্ক মানে যখন গুদুলি হয়, সেটেল নেমে এলো, স্মল লাইট মানে একটা টুইঙ্কল মানে একটা মিট মিট করে মানে ঝলঝিল্ল একটা কি একটা লাইট চলে আসে। যখন ডাস্ক হলো, গুদুলি হলো বা যখন শুধু ডুবো ডুবো অবস্থায় হলো, তখন সেটা সেই সময় একটা মিট মিট করে একটা লাইট জ্বলতেছিল ইন the distance মানে দূরে। যখন আপনার হচ্ছে মাগরিবের আগে আগে করে এরকম এটাকে বোঝানো হচ্ছে, আপনার ডাস্ক বলা হচ্ছে, গুদুলি বলা হচ্ছে, সেই সময় একটা দেখা যাচ্ছে অনেক দূরে একটা কি জ্বলতেছে, লাইট জ্বলতেছে, মানে মিট মিট করে টুইঙ্কল বলে সে একটা লাইট জ্বলতেছে ইন the distance মানে দূরে। It was the lantern, এটা ছিল লণ্ঠন ছিল, at his ancestral পৈতৃক ভিলেজ। এটা মানে গাছ, এটা একটা মনে হচ্ছে, এটা দেখা যাচ্ছে এটা ঘাট, ঘাট বলা হচ্ছে, ঘাট একটা ইংলিশ শব্দ, ভিলেজ ঘাট মানে গ্রামের একটা গাছ, অ্যানসেস্ট্রাল বলা হচ্ছে ল্যান্টার্ন মানে সেখানে একটা মানে যেখানে লাইট জ্বলছে সেটা একটা মানে একটা ঘাট বোঝাচ্ছে। The boat gently খুবই মৃদুভাবে মানে আলতোভাবে, দ্য আলতোভাবে নাচ না ধাক্কা দিল, না ধাক্কা দিল, the wooden কাঠের পিয়ার মানে কাঠের জেটিকে ধাক্কা দিল। His journey was over মানে তার জার্নিটা সব মানে যখন সে পারে চলে গেলো তার জার্নিটা শেষ হয়ে গেলো। বাট কিন্তু বলা হচ্ছে, বাট কিন্তু he knew সে জানতো his real home coming, say home coming সে জানতো কিন্তু তার রিয়েল যে প্রকৃত মানে আসল হোম কামিং মানে ফিরে এসেছিল, হ্যাড জাস্ট বিগান মানে শুরু হয়েছে। সে জানতো যে তার বাড়ি ফিরে মানে বাড়িতে মানে আসা শুরু হচ্ছে বা ব্যাক করা হচ্ছে, সেটা সে মানে জেনেছিল। সো আমি ভিউয়ার্স আপনাদেরকে আমি এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাদেরকে আমি বলে দিয়েছি কোনটা বোটম্যান, কোনটা ফ্যাশনলি, এবং হচ্ছে পোস্ট মানে কি এবং স্প্ল্যাশ মানে কি, মানে এই ওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে যখন আপনি কোনো মানে প্যারাগ্রাফ বা লিখবেন বা কথা বলবেন নৌকা জার্নি সম্পর্কে বা বোট জার্নি সম্পর্কে। So you will fall difficult if you do not know the exact word meaning. Like আপনাকে বলছে জাল কীভাবে ফেলে, কস্টিং বা ডাস্ক বা অনেক কিছু আমি বলেছি এখানে। So I said everything. So viewers, if you like this video, if you really be benefited watching my all videos, so you should subscribe my channel, and thank you so very much, and wait for my next video.